যশোরের প্রখ্যাত ৬ জন আলেমে দ্বীনসহ ইসলামিক স্কলারদের সমন্বয়ে ৩ দিন ব্যাপী তাফসিরুল quran মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আর এ মাহফিল নিয়ে ধর্মপ্রাণ মুসলিম মানুষদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস উদ্দীপনা দেখা দিয়েছে। মানুষের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। নতুন বছরের ১, ২ ও ৩ জানুয়ারি jessore শহরের পুলেরহাটের আদ্দিন সকিনা মেডিকেল কলেজ মাঠে মাহফিল অনুষ্ঠিত হবে। ৩ দিন ব্যাপী এই তাফসিরুল quran মাহফিলে ৮ থেকে ১০ লাখ মানুষের সমাগম ঘটবে বলে আয়োজকরা আশা করছেন। প্রথম দিন ১ জানুয়ারি আলোচনা করেছেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ এবং আল্লামা মামুনুল হক। আজ দ্বিতীয় দিন ২রা জানুয়ারি আলোচনা করবেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী ও মুফতি আমির হামজা। আগামীকাল শেষ দিন অর্থাৎ ৩রা জানুয়ারি শুক্রবার আলোচনা করবেন শায়খ আহমদুল্লাহ এবং ডক্টর mizanur rahman azhari। প্রতিদিন বিকেল ৩টা থেকে তাফসিরুল quran মাহফিলের কার্যক্রম শুরু হবে। মাহফিলে নারীদের জন্য বসার পৃথক ব্যবস্থা থাকবে। প্রতিদিন ইসলামী নাশিদ পরিবেশন করবেন দেশবরেণ্য ইসলামী কণ্ঠশিল্পীরা। ৩ দিনব্যাপী তাফসিরুল quran মাহফিলে ৮ থেকে ১০ লাখ মানুষ সমাগম টার্গেটে মাঠ প্রস্তুতির কাজ শেষ হয়েছে। দেশের প্রখ্যাত ৬ জন আলেম নিয়ে এটাই প্রথম কোনো বড় অনুষ্ঠান হতে যাচ্ছে যশোরে। এই ব্যতিক্রমী আয়োজনের জন্য আদ্ দ্বীন ফাউন্ডেশনের নিজস্ব ১৫০ বিঘা জমিসহ আশেপাশের আরও ২০০ থেকে ৩০০ বিঘা জমি জুড়ে এ মাহফিলের মাঠ তৈরি করা হয়েছে। মাহফিলের ভেতরে প্রবেশ করার জন্য ৪টি ও বাইরে যাওয়ার জন্য ৪টি গেট করা হয়েছে। ৮ থেকে ১০ লাখ লোকের জন্য আলো, পানি, বাথরুম ও অজুখানা তৈরি করা হয়েছে। ১৮ থেকে ২০টি এলইডি স্ক্রিনের মাধ্যমে LIVE দেখানো হবে। মূল মাঠসহ আশেপাশে ৪টি মাঠে এই এলইডি স্ক্রিন থাকবে। এছাড়া বিশেষ করে মহিলাদের জন্য বসার ৩টি জায়গা নির্ধারণ করা হয়েছে। পুলেরহাট মাধ্যমিক বিদ্যালয়, পুলেরহাট বালিকা বিদ্যালয় ও Ad-Din Sakina medical college gate এলাকায় বসে এলইডির মাধ্যমে দেখতে পারবেন তারা। বাইরের কোনো দোকান মাহফিল মাঠে থাকবে না। মাহফিলে আসা শ্রোতাদের জন্য আদ্ দ্বীন ফাউন্ডেশনের নিজস্ব খাবার দোকান থাকবে। সেখান থেকে খাবার কিনে নিতে পারবেন যে কেউ। এছাড়া মাহফিল মাঠে কেউ রাত্রি যাপন করতে পারবেন না। আর নিরাপত্তার স্বার্থে মাহফিলে ব্যাগ নিয়ে প্রবেশ করা নিষেধ। প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের COMMENT করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই LIKE এবং শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। ধন্যবাদ।